এখন আমরা জানবো ইসরায়েল রাষ্ট্রের জন্ম নিয়ে। আমরা জানি 1947 সালের আগে কিন্তু ইসরায়েল নামে কোনো রাষ্ট্র বিশ্ব মানচিত্র ছিল না। তো হুট করে কীভাবে 1947 সালে ইসরায়েল চলে আসলো, 1947 সালের পরে কীভাবে ইসরায়েল চলে আসলো, এটা তো আর একদিনে আসে নাই। তো কীভাবে আসলো ওইটা সম্পর্কে জানতে হলে আমাদের কিন্তু জানতে হবে ইতিহাস। তো আমরা যদি ইসরায়েল রাষ্ট্রের সৃষ্টির ইতিহাসটা দেখে নেই তাহলে আমাদের জন্য পরবর্তী পড়াটা বোঝা সুবিধা হবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক ইসরায়েল রাষ্ট্রের ইতিহাস সম্পর্কে। দেখেন, প্রথমে বলা হচ্ছে একজনের নাম, যার নাম হচ্ছে থিওডোর হার্জেল, যিনি ছিলেন আধুনিক ইহুদি জাতীয়তাবাদের জনক, বা যেটাকে আমরা বলি হচ্ছে জায়োনিজম, বর্তমান ইসরায়েল যেটার উপর বেস করে প্রতিষ্ঠিত। তো ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠার পেছনের অন্যতম ব্যক্তি তিনি। তো হচ্ছে তিনি কিভাবে হচ্ছে অন্যতম ব্যক্তি হলেন তা যদি আমরা দেখি, দেখেন 1896 সালে তিনি একটা বই লিখলেন, যে বইটার নাম ছিল the Jews state, বা হচ্ছে এটার নাম ছিল মূলত হচ্ছে জুডেন স্টেট, এটাকে ইংলিশে করা হয়েছে হচ্ছে জিউস স্টেট নামে একটা বই প্রকাশ করেন, যেখানে ইহুদি জনগণের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা তুলে ধরেন। তিনি যেহেতু হচ্ছে ইউরোপে বসবাস করতেন এবং হচ্ছে ইউরোপে প্রচুর পরিমাণে জুইশদের উপর অত্যাচার করা হতো, আমরা তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের কাহিনী সবাই জানি। তাছাড়াও হচ্ছে তারা কিন্তু অনেক বছর, শতাব্দীর পর শতাব্দী তারা হচ্ছে ইউরোপে কি হয়ে আসতেছিল, নির্যাতিত হয়ে আসতেছিল। তা দেখে তিনি কি করলেন, ইহুদি জনগণের জন্য একটি স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা তুলে ধরেন। কোন বইয়ে? The Jews state বইয়ে। তারপর হচ্ছে ইউরোপের বিভিন্ন দেশে ইহুদিদের উপর চলমান নির্যাতন এবং বৈষম্য দেখে হার্জল বিশ্বাস করতেন ইহুদিদের টিকে থাকার জন্য তাদের নিজস্ব একটি স্বতন্ত্র রাষ্ট্র থাকা উচিত। তো এইটাই কিন্তু ছিল মূলত আধুনিক জাতীয়তাবাদ যেটা আছে, ইহুদি জাতীয়তাবাদ, ওইটার মূল ভিত্তি। তারপর যদি আমরা দেখি 1896 সালের পর 1897 সালে তিনি সুইজারল্যান্ডের বাসেলে প্রথম জায়নিস্ট কংগ্রেস আয়োজন করলেন, যেখানে হচ্ছে বিভিন্ন স্থান থেকে ইহুদি নেতারা এসে অংশ নেয়। এই কংগ্রেসে হার্জেল ঘোষণা করেন, দেখেন যে উনি নিজেই কিন্তু ঘোষণা করলেন যে ইহুদিদের জন্য একটি নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠা করতে হবে এবং প্যালেস্তাইনকে এই রাষ্ট্রের জন্য সবচেয়ে উপযুক্ত স্থান হিসেবে বেছে নেওয়া উচিত। প্যালেস্তাইনকে কেন হচ্ছে বেছে নেবে তা সম্পর্কে আমরা পরে জানবো, কিন্তু দেখেন যে প্রথম ঘোষণাটা কিন্তু কে দিল? থিওডোর হার্জেল দিল। এবং কোথায় দিল? জায়নিস্ট কংগ্রেসে। তারপর হার্জেল কূটনীতিক প্রচেষ্টার বিভিন্ন আন্তর্জাতিক মহলে সমর্থন লাভ করেন এবং তিনি ব্রিটিশ সরকার সহ বিভিন্ন দেশের নেতাদের সাথে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ব্যাপারে আলোচনা করেন। তার মানে ঘোষণা দিয়ে কিন্তু তিনি শুধু বসে থাকেন নাই, বিভিন্ন ইহুদিদের নিয়ে উনি কি করলেন, কূটনীতিক মাধ্যমে হচ্ছে বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধান বা বিভিন্ন দেশের সরকারের সাথে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য প্রচেষ্টা চালিয়ে গেলেন। তারপর যদি আমরা দেখি 1914 সালে ডক্টর ওয়াইজম্যানের নেতৃত্বে লন্ডনে কাজ শুরু হয়। ডক্টর ওয়াইজম্যানকে তার একটু পরিচয় যদি আমরা জানি, তাহলে তিনি কি করছিলেন, কৃত্রিম অ্যাসিটিলিন আবিষ্কার করছিলেন, যেটা ব্রিটেনকে প্রথম বিশ্বযুদ্ধে সহায়তা করছে। তারপর দেখেন ইহুদিরা কিন্তু হচ্ছে বিভিন্ন দেশের নেতাদের সাথে এবং হচ্ছে সরকারের উচ্চ পর্যায়ের মানুষের সাথে কি করতেছিল, কূটনীতিক সম্পর্ক সৃষ্টি করতেছিল, তারা কিভাবে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারে। তারপর যদি আমরা দেখি 2 নভেম্বর 1917 সালে আমরা জানি হচ্ছে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রীর বেলফোর ঘোষণা। এখন বেলফোর ঘোষণাটা কি, এটা সম্পর্কে আমরা আগেও আলোচনা করছি অনেক। আপনাদের যদি বেলফোর ঘোষণা সম্পর্কে হচ্ছে ডিটেলস জানতে হয় তাহলে এই সিরিজের প্রথম ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনারা বেলফোর ঘোষণা সম্পর্কে জানতে পারবেন। বেলফোর ঘোষণাকে যদি আমরা সংক্ষেপে বলি তাহলে এটাকে এভাবে বলা যায় যে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বা পররাষ্ট্র সচিব যে ছিলেন ওনার নাম ছিল আর্থার বেলফোর। উনি হচ্ছে রথচাইল্ডকে, একজন ইহুদিকে বা ইহুদি যাজককে তিনি একটা চিঠি লিখছিলেন, যে চিঠিতে তিনি লিখছিলেন আমরা জুইশদের জন্য হচ্ছে প্যালেস্তাইনে একটা জুইশ হোম বানাইতে চাই, আমাদের রাজা ওইটার অনুমোদন দিছে। তো এই ছিল আমাদের হচ্ছে বেলফোর ঘোষণা। আপনারা যদি বেলফোর ঘোষণা সম্পর্কে আরো ডিটেলস জানতে চান তাহলে প্রথম ভিডিওটা দেখতে পারেন, মধ্যপ্রাচ্য নিয়ে প্রথম ভিডিওটা দেখতে পারেন। এখানে দেখেন তার পরবর্তীতে কি হলো, প্যালেস্তাইন 1917 সাল পর্যন্ত কিন্তু আমাদের অটোমেন সাম্রাজ্যভুক্ত ছিল, বা হচ্ছে তুর্কের যে অটোমেন সাম্রাজ্য উসমানী সাম্রাজ্য তার আন্ডারে ছিল। আর হচ্ছে অটোমেন সাম্রাজ্যের আন্ডারে আসছিল হচ্ছে 1517 সালে অটোমেন তুর্কি সাম্রাজ্য ফিলিস্তিন দখল করে নিয়েছিল। তারপর যদি আমরা দেখি 9 ডিসেম্বর 1917 সালে লর্ড এলেনবির নেতৃত্বে ব্রিটেন তুর্কি সাম্রাজ্যের অবসান ঘটিয়ে ফিলিস্তিন দখল করে। এক কথা হচ্ছে মধ্যপ্রাচ্য থেকে হচ্ছে তুর্কি যে সাম্রাজ্য আছে বা উসমানী সাম্রাজ্য আছে তার অবসান ঘটে। তারপর যদি আমরা দেখি 1919 সালে যখন লিগ অফ নেশন গঠন হলো তখন হচ্ছে ফিলিস্তিনের শাসনভার দেওয়া হলো মূলত হচ্ছে ব্রিটেনের হাতে, যার মেয়াদ ছিল কত তারিখ, 14 মে 1948 সাল পর্যন্ত। এই ডেটটা কিন্তু আমাদের অবশ্যই মনে রাখতে হবে, কারণ এই ডেটটা খুব ইম্পর্টেন্ট। তারপর যদি আমরা দেখি প্রথম বিশ্বযুদ্ধের পর ফিলিস্তিনে ইহুদি ছিল মাত্র 55,000, যা 8%, শুধুমাত্র 8%, তার মধ্যে 5% ছিল অবৈধ আর বাকিরা ছিল আরব নেটিভ। আমরা যদি পরবর্তীতে দেখি প্রথম বিশ্বযুদ্ধের পর ধাপে ধাপে জুইশ সেটেলাররা বাড়তে থাকে। যখন হচ্ছে ব্রিটিশের ম্যান্ডেট অঞ্চল হয়ে গেল তখন কিন্তু ব্রিটিশরা যেহেতু আগেই বললো হচ্ছে রথচাইল্ডকে হচ্ছে বেলফোর ঘোষণার মতো বললো যে তারা একটা জুইশ হোম ক্রিয়েট করতে চায়, কোথায়, ফিলিস্তিনে। তারপর তো তারা অবশ্যই জুইশদেরকে সহায়তাই করবে। দেখেন যে ব্রিটিশদের সহায়তায় জুইশ সেটেলমেন্ট পুলিশ, তারপর হচ্ছে Jewish supremacy police, special night squad ইত্যাদি সশস্ত্র সংগঠন গড়ে উঠতে থাকে। আমাদের প্যালেস্তিন যে অঞ্চল ছিল ওই প্যালেস্তিন অঞ্চলে মানে জুইশদের সন্ত্রাসী সংগঠন বা মিলিশিয়া গঠন হইতে থাকে। তারা কি করতো, নেটিভ যেই হচ্ছে আরব আছে বা হচ্ছে মূলত প্যালেস্তানিয়ানরা যারা ছিল বা ফিলিস্তিনি যারা ছিল তাদের উপর বিভিন্ন ধরনের আক্রমণ চালাইতে থাকে। তারপর দেখেন 1936 থেকে 39 সাল পর্যন্ত ব্রিটিশ ইসরায়েল কলোনিয়াল, মানে যে কলোনিয়াল সেটেলার, মানে এখানে কলোনিয়াল বলতে হচ্ছে ব্রিটিশদের বোঝাচ্ছে, আর সেটেলার মানে হচ্ছে যেই হচ্ছে জুইশ বাইরে থেকে হচ্ছে সেটেলমেন্টে আসছে বা হচ্ছে যেই জুইশ হচ্ছে রিফিউজি হিসেবে আসছে তাদের সাথে কিন্তু আরবের কি হলো রক্তক্ষয়ী একটা সংঘর্ষ হয়। তাহলে হচ্ছে অনেকের যে কোশ্চেন যে 1946 বা 47-এর আগ পর্যন্ত হচ্ছে বা 47-এর ম্যান্ডেটের আগ পর্যন্ত কিন্তু ইসরায়েল নামে কোনো কিছুই ছিল না। তো হুট করে কিন্তু 47 সালে এসেই তারা একদিনে সব আরবের সাথে যুদ্ধ করে হচ্ছে জয়লাভ করে তারা হচ্ছে ইসরায়েল রাষ্ট্র গঠন করে ফেলে নেয়। তো ইসরায়েল রাষ্ট্র গঠন করবে এটা কিন্তু আমরা দেখলাম 1896 সালে থিওডোর হার্জেলের ওই জুডেন স্টেট বইটা প্রকাশের পর থেকেই হচ্ছে চলে আসছে। তারপর আস্তে আস্তে যখন ব্রিটিশ ম্যান্ডেটের আন্ডারে আসলো ব্রিটিশদের সহায়তায় তারা ওই জায়গায় বিভিন্ন সেটেলমেন্ট প্রজেক্ট করা শুরু করলো এবং হচ্ছে ওইখানে হচ্ছে আরবদের সাথে কিন্তু তাদের যুদ্ধ হলো। আমরা তার একটা এক্সাম্পল দেখতে পারি 46 থেকে 39 সাল পর্যন্ত।
যে যুদ্ধে আমাদের কমপক্ষে 10% প্রাপ্তবয়স্ক আরব পুরুষ মৃত্যুবরণ করে বা হচ্ছে পঙ্গুত্ব বরণ করে, আর বাকিরা হচ্ছে নির্বাসনে চলে যায়। তো এইরকম হচ্ছে যুদ্ধও কিন্তু আমাদের 46 থেকে 39 সাল পর্যন্ত হয়েছে। তো হুট করে কিন্তু আমাদের ইসরায়েল রাষ্ট্রটা প্রতিষ্ঠা হয় নাই, এটা আমাদের মাথায় রাখতে হবে। তারপর দেখেন 1937 সালে ব্রিটিশ রাজনীতিবিদ লর্ড পিলের একটা কমিশন গঠন হয়, যেটাকে বলা হচ্ছে পিল কমিশন। যে কমিশনটা আসলে মূলত হচ্ছে ফিলিস্তিনকে ভাগ করার প্রস্তাব করে। এই যে প্রথম ফিলিস্তিন ভাগ করার প্রস্তাব করে যে ফিলিস্তিন ভাগ করে এক অংশ জুইশদেরকে দিয়ে দেওয়া হবে, বাকি অংশ থাকবে হচ্ছে প্যালেস্তাইনের। দেখেন যে তারপর কিন্তু এটা নিয়ে হচ্ছে আরবরা কি করা শুরু করে, প্রতিবাদ করা শুরু করে, ব্রিটিশদের উপর আরবরাও আক্রমণ করা শুরু করে, তারা হচ্ছে বিভিন্ন মিলিশিয়া গঠন করে, তারাও যুদ্ধের মতো হচ্ছে একটা অবস্থা সৃষ্টি করে। এর পরিপ্রেক্ষিতে 1939 সালে কিন্তু ব্রিটিশরা একটা শ্বেতপত্র জারি করছিল, যে শ্বেতপত্র বলা হয়েছিল মূলত হচ্ছে ইসরায়েলদের বা হচ্ছে যে জুইশ সেটেলাররা আছে তাদের হচ্ছে সংখ্যা লাঘব করা হবে বা সংখ্যা কমানো হবে এবং নির্দিষ্ট মাত্রায় সেটেলার কমানো হবে। এরপর থেকে কিন্তু ব্রিটিশদের সাথে জুইশদের সম্পর্ক খারাপ হইতে থাকে। তারপর যদি আমরা দেখি জুইশ মিলিশিয়া, এই নামটা অনেক বেশি হচ্ছে ইম্পর্টেন্ট, হাগানা। তারপর হচ্ছে ইরগুন লেহি ব্রিটিশদের আক্রমণ করতে থাকে, মানে জুইশ মিলিশিয়া মানে জুইশ যে সংগঠনগুলো ছিল সন্ত্রাসী সংগঠন, ওই শ্বেতপত্র জারির পর থেকে তাদের সাথে কিন্তু ব্রিটিশদের সম্পর্ক খারাপ হয়ে যেতে থাকে। তখন তারা কি করে, বিভিন্ন মিলিশিয়া গঠন করে, এই হাগানা হচ্ছে তার অন্যতম, তারা কি করে ব্রিটিশদের আক্রমণ করতে থাকে। তারপর যদি দেখি 1944 সালে ইহুদিদের সংখ্যা হয়ে যায় 4,78,449 জন, যেখানে মাত্র 55,000 ছিল প্রথম বিশ্বযুদ্ধের পর। তারপর 1944 সালে আমরা জানি তো দ্বিতীয় বিশ্ব 1939 সালে শুরু হইলো। তারপর কিন্তু হচ্ছে এই প্যালেস্তাইন অঞ্চলে আমাদের ইসরায়েলিদের সংখ্যা বা হচ্ছে মূলত হচ্ছে ওই সময় তো ইসরায়েল ছিল না, মূলত হচ্ছে জুইশদের সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পেতে থাকে। ইউরোপ থেকে সব জুইশ যারা হচ্ছে বিভিন্ন আক্রমণের শিকার হয়েছে বা রিফিউজি হয়েছে তারা সবাই এই ফিলিস্তিনের দিকে আসতে থাকে। তো দেখা যায় যে 1944 সালের পর ফিলিস্তিনে হচ্ছে ইহুদিদের সংখ্যা হয়ে যায় 4,78,000। তখনও কিন্তু আসলে মূলত ইসরায়েলিদের সংখ্যা এই অঞ্চলে কম ছিল। দেখেন পরবর্তীতে কি হলো, 29 নভেম্বর 1947 সালে জাতিসংঘের 181 নং প্রস্তাবে, এটা কিন্তু মনে রাখতে হবে কত নং প্রস্তাবে, 181 নং প্রস্তাবে ফিলিস্তিনকে দুই ভাগ করার প্রস্তাব পাশ হয়। তবে তা কিন্তু কার্যকর হয় নাই, কারণ হচ্ছে আরবরা এটা মেনে নেয় নাই। কিছু কিছু হচ্ছে ইসরায়েলিরা মেনে নিয়েছিল বা হচ্ছে যারা হচ্ছে জুইশ ছিল তারা মেনে নিয়েছিল, বাট উচ্চ পর্যায়ে বা কট্টর জুইশ যারা তারাও মেনে নেয় নাই। তার জন্য কিন্তু এটা হচ্ছে কার্যকর হয় নাই। যেখানে বলা হচ্ছিল যে প্যালেস্তাইন ল্যান্ডকে ভাগ করে হচ্ছে 56% ইসরায়েলের এবং 43% হচ্ছে ফিলিস্তিনকে দেওয়া হবে। তার পরবর্তীতে যদি আমরা দেখি 14 মে 1948 সাল, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আগেও আমি বলছি যে 14 মে 1948 সালটা ছিল যেই দিন হচ্ছে প্যালেস্তাইন অঞ্চলে ব্রিটিশ ম্যান্ডেট শেষ হয়ে যাওয়ার দিন বা হচ্ছে ব্রিটিশদের কন্ট্রোল শেষ হয়ে যাওয়ার দিন, যেটা হচ্ছে মূলত হচ্ছে লিগ অফ নেশন 1919 সালে হচ্ছে এই ম্যান্ডেটটা হচ্ছে ব্রিটিশদেরকে দেওয়া দিছিল, যে আসলে ব্রিটিশরা হচ্ছে প্যালেস্তাইনের শাসনভার গ্রহণ করছিল বা কলোনি করে রাখছিল। 14 মে 1948 সালে হচ্ছে ব্রিটিশ ম্যান্ডেট শাসনের অবসান হয় ফিলিস্তিনে। একই দিনে ইহুদি জাতীয় পরিষদ থেকে ডেভিড বেন গুরিয়ন ইসরায়েলের রাষ্ট্রের ঘোষণা দেন এবং মার্কিন স্বীকৃতি দেয়। তার মানে দেখেন যে হুট করে দেখেন যে এখানে আরেকটা দেশ চলে আসলো, মার্কিন যুক্তরাষ্ট্র। ওরা কিভাবে আসলো আমরা যদি একটু ব্যাকে যাই ওইটার ইতিহাসটা হলো যে মূলত হচ্ছে যখন ব্রিটিশদের সাথে ইসরায়েলের সম্পর্ক খারাপ হতে থাকে বা হচ্ছে শ্বেতপত্র জারি করলো ব্রিটিশদের সাথে ইসরায়েলের সম্পর্ক খারাপ হতে থাকে, ওই পর্যায়ে হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এই জুইশদেরকে হেল্প করা শুরু করে। কারণ হিসেবে আমরা বলতে পারি যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু এই মধ্যপ্রাচ্যে তেল ব্যবসা করতো। এখন এই তাদের এই তেল ব্যবসায় কিন্তু বিভিন্ন ধরনের ঝামেলা হইতো। বিভিন্ন ঝামেলা যাতে না হয় হচ্ছে কাটানোর জন্য বা তাদের একটা আস্তানা হয় বা তাদের একটা শক্তির কেন্দ্র হয়, তার জন্য কিন্তু তারা ওই জায়গার মধ্যে একটা নিজেদের অনুসারী একটা হচ্ছে গোষ্ঠী তৈরি করার চেষ্টা করছিল, যার জন্য তারা কিন্তু হচ্ছে জুইশদেরকে হেল্প করলো। যে এবং হচ্ছে যেই দিন হচ্ছে জুইশরা হচ্ছে স্টেট ঘোষণা করছে ওই দিনই কিন্তু হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের স্বীকৃতি দিছে। ইসরায়েলের প্রথম প্রধানমন্ত্রী হন জিম ওয়াইজম্যান। তারপর দেখেন যে কি হলো, 14 তারিখে হচ্ছে এটা হওয়ার পর 14 তারিখে ইসরায়েল রাষ্ট্র ঘোষণার পর আরব দেশগুলোর মধ্যে হচ্ছে মিশর, সিরিয়া, লেবানন, ট্রান্সজর্ডান এবং ইরাক তিন দিক থেকে হচ্ছে আক্রমণ করলো। কত তারিখে? 15 তারিখে। আমরা তো জানি হচ্ছে এই সবগুলোকে আমরা হচ্ছে ম্যাপে দেখছি, আশা করি আপনারা মনে রাখছেন যে কোনটা কোন দিক থেকে। তো এই তিন দিক থেকে কিন্তু অ্যাটাক করলো হচ্ছে মূলত এই তিনটা কান্ট্রি। তারপর যদি আমরা দেখি 15 মে 1948 সালে প্রথম নাকবা শুরু হয়। এই নাকবাটা কি মূলত, আমরা নাকবা সম্পর্কে আরো অনেক ডিটেলস জানবো। এই নাকবাটা হলো মূলত হচ্ছে ইসরায়েলিরা বা ইসরায়েলি সেটেলাররা কি করলো, ফিলিস্তিনিদের আক্রমণ করা শুরু করলো এবং প্রচুর পরিমাণে ধ্বংসযজ্ঞ চালালো এবং তাদেরকে উদ্বাস্তু করে তাদের নিজের ঘরবাড়ি থেকে বিতাড়িত করে দিল। এই হচ্ছে আমাদের নাকবা।